বাংলাদেশের রাজনীতির মঞ্চে নতুন এক ঝড়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। কিন্তু ঠিকানায় খালেদ মহিউদ্দিনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি যা বললেন তা শুনে চমকে উঠেছে পুরো রাজনৈতিক অঙ্গন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট জানিয়ে দিলেন তিনি ভবিষ্যতে রাজনীতিতে যোগ দিচ্ছেন, কিন্তু যোগ দেওয়ার আগে তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন, কারণ নির্বাচনকালীন সরকারে রাজনৈতিক স্বার্থ আছে এমন কারোরই থাকা উচিত নয়। তিনি পরিষ্কার না করলেও আমরা হয়তো আঁচ করতে পারি পদত্যাগের পর নির্বাচনের জন্য তিনি কোন দলকে বেছে নেবেন। এটি হয়তো হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতির বিগ গেম চেঞ্জার। জানি না বর্তমান রাজনৈতিক দলগুলো এই ব্যাপারটিকে কীভাবে নেবে। অন্য রাজনৈতিক দলকে মেনে নেবে যেখানে একজন তরুণ, প্রভাবশালী এবং আন্তর্জাতিকভাবে সংযুক্ত ব্যক্তিত্ব সরাসরি রাজনৈতিক ময়দানে অংশ নেবে? বিশ্লেষকরা বলছেন এটি অন্তর্বর্তী সরকারের ভেতরে ও বাইরে উভয় ক্ষেত্রেই তোলপাড় সৃষ্টি করবে। আর এই যোগদানের মধ্য দিয়ে ন্যাশনাল সিটিজেন পার্টি পাবে নতুন শক্তি। তাহলে আমরা কি বলতে পারি এই উপদেষ্টা যখন কোনো বিশেষ একটি রাজনৈতিক দলে যোগ দিবেন, তাহলে সেই রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি পরিবর্তন হয়ে যাবে? তারা কি নতুন শক্তি পাবে, নতুন করে লড়াই করার ক্ষমতা পাবে? এখন প্রশ্ন, এটা কি কেবল একটি রাজনৈতিক পদক্ষেপ নাকি বাংলাদেশের ক্ষমতার সমীকরণ পাল্টে দেওয়ার প্রস্তুতি? যাই হোক, বাংলাদেশের রাজনৈতিক দাবার বোর্ডে এবার যে মোহরের চাল বদলাতে চলেছে তা আর গোপন থাকল না। কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আমরা এখনও কি রাজনীতির নতুন খেলোয়াড় বলবো, নাকি বলবো ভবিষ্যতের গেম চেঞ্জার? আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর এ ধরনের নিউজ আরও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।